সকলকে আদাব, আশা করি সকলে ভালো আছেন। প্রথম শিক্ষাগুরু বাবা মা এবং আমার সকল শিক্ষাগুরুর প্রতি বিনম্র শ্রদ্ধা। ১৮তম শিক্ষক নিবন্ধন কলেজ পর্যায়ে এর গণিত অংশের ব্যাখ্যা সহ সমাধান নিয়ে আজকের আয়োজন, সকলে সাথে থাকবেন। ১ নম্বর, ৯ জন শ্রমিক ৪ দিনে ১৮০০ টাকা আয় করেন, ৬ জন শ্রমিক কত দিনে সমপরিমাণ অর্থ আয় করবে? যেহেতু সমপরিমাণ কথাটা বলছে, তাহলে এই ১৮০০ টাকাই, এটার আমাদের কোনো দরকার নেই। লিখতে পারি ৯ জনে আয় করে ৪ দিনে, একজনে আয় করে তাহলে বেশি দিন হবে, তাহলে ৪ গুণ ৯ দিনে। সুতরাং ৬ জনে আয় করে ৪ গুণ ৯ বাই ৬ দিনে। ২ দুগুণে ৪, ২ 3 গুণে ৬, ৩ 3 ৯, ৩ দুগুণে ৬ দিনে। উত্তর আছে ৬ দিনে। ২ নম্বর, পুত্র পিতার বর্তমান বয়সের পার্থক্য ২০, ৮ বছর পর তাদের বয়সের সমষ্টি ৭২ বছর হলে পুত্রের বর্তমান বয়স কত? ধরি পুত্রের বর্তমান বয়স এক্স বছর আর পিতার বর্তমান বয়স, তাহলে যেহেতু দুজনের বয়সের পার্থক্য ২০ বছর, এর জন্য এক্স প্লাস ২০ বছর। প্রশ্ন মতে ৮ বছর পর, তাহলে বর্তমান হচ্ছে এক্স বছর পুত্রের, তাহলে ৮ বছর পর হবে এক্স প্লাস ৮, এক্স প্লাস ৮, এটা হচ্ছে পুত্রের বয়স। আর পিতার বয়স হচ্ছে এটা বর্তমানের এক্স প্লাস 20, এর সাথে এই প্লাস 8 যোগ হবে, এটার সমানই হচ্ছে সমষ্টি ৭২ বছর। তাহলে এই এক্স এই এক্স টোয়াইজ এক্স প্লাস এই ৮ আর এই ৮, ১৬ আর ২০ ৩৬ সমান ৭২। লিখতে পারি টোয়াইজ এক্স ইকুয়াল ৭২, এটা আছে প্লাস, ডান পক্ষে আসলে হবে মাইনাস ৩৬। লিখতে পারি টোয়াইজ এক্স সমান ৩৬, এক্স ইকুয়াল ৩৬ বাই ২, ১৮ দুগুণে ৩৬। তাহলে এক্স এর মান বের হয়েছে ১৮, তাহলে এক্স ধরছিলাম পুত্রের বয়স, পুত্রের বয়স তাহলে ১৮ বছর, উত্তর ১৮ বছর। ৩ নম্বর, ৬৩০০ সংখ্যাটিকে কত দ্বারা গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? তাহলে ৬৩০০ সংখ্যার উৎপাদকগুলো কি আছে? ২ 3 গুণে ৬, ২ 1 গুণে ২ থাকে ১, ২ 5 গুণে ১০, ২ 0 0, ৫ দিয়ে দেই ৫ 7 ৩৫, তাহলে আর যায় না। তাহলে আমরা কি কি পেলাম? ২ গুণ ২ গুণ ৩ গুণ ৩ গুণ ৫ গুণ ৫ গুণ ৭। দেখেন এখানে ২ আছে এক জোড়া, ৩ আছে এক জোড়া, ৫ আছে এক জোড়া, এইটায় জোড়ায় নেই। আমাদের মনে করি ৪ একটা বর্গ সংখ্যা। যদি বলা হতো 2 এর সাথে কত গুণ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে 2 এর সাথে যদি আমরা স্কয়ার করি মানে 2 গুণ 2, তার মানে এটা জোড়া আছে। এরকম এই অঙ্কটিতে এটাই বলছে যে এই সাথে সাথে আবার যদি 7 গুণ করা হয় তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তাহলে উত্তর হচ্ছে 7। একটি সমিতিতে যতজন সদস্য আছে প্রত্যেকে তত 15 টাকা করে চাঁদা দেওয়ায় মোট 735 টাকা হলো। সদস্য সংখ্যা কত? ধরি সদস্য সংখ্যা, সদস্য হচ্ছে সমান একজন। তাহলে প্রত্যেককে চাঁদা দেয়, প্রত্যেকে চাঁদা দেয়, তাহলে এই প্রত্যেকে তত মানে যে কয়জন আছে তার সাথে গুণ 15 সমান 15 এক্স। প্রশ্ন মতে মোট হচ্ছে একজন আর প্রত্যেকে দেয় 15 এক্স, এটা সমানই হচ্ছে 735 সমান, তাহলে 15 এক্স স্কোয়ার সমান 735। তাহলে এক্স স্কোয়ার সমান 735কে যদি আমরা 15 দিয়ে ভাগ দিই থাকে এখানে এক্স স্কোয়ার সমান 49। এই পাশে যদি 49কে বর্গমূল করি তাহলে এক্স সমান 7, উত্তর আছে 7 জন। সরল সুদে কোনো আসল 12 বছরে সুদে আসলে 4 গুণ হলে সুদের হার কত? ধরি আসল হচ্ছে সমান 100 টাকা, তাহলে সুদ আসল হবে, সুদ আসল সমান যেহেতু 4 গুণ বলছে 100 গুণ 4 সমান 400 টাকা। তাহলে সুদ হবে, তাহলে সুদ সমান যেহেতু সুদ আসল হচ্ছে 400 আসল হচ্ছে 100 সমান 300 টাকা। আমরা জানি আই সমান PNR, যদি এরকম লিখি PNR সমান আই, আমাদের বের করতে বলছে সুদের হার রেট মানে আর সমান I by PN গুণ 100 সমান ইন্টারেস্ট মানে সুদ 300 আর নিচে আছে পি মানে আসল 100 গুণ এন মানে সময় 12 বছরে গুণ 100। এই 100 100 কাটলাম, 12 দিয়া 300-র ভিতরে 25 বার যাবে সমান 25%। উত্তর হচ্ছে 25%। 6 নম্বর, 240 টাকায় 12টি কমলা ক্রয় করে 200 টাকায় 8টি কমলা বিক্রয় করলে শতকরা কত লাভ বা ক্ষতি হবে? তাহলে এখানে আছে 12টি, এখানে আছে 8টি। তাহলে 12টি থেকে আমাদের 8টি বিক্রয় মূল্য যেহেতু দেওয়া আছে তাহলে 8টি ক্রয় মূল্য কত সেটা বের করবো। তাহলে 12টির ক্রয় মূল্য 240 টাকা, একটি ক্রয় মূল্য 240 বাই 12 টাকা, তাহলে আটটির ক্রয় মূল্য সমান 240 গুণ 8 বাই 12, 12 দুগুণে 24 আর 0, তাহলে 8 0 0, 8 দুগুণে 16, 160 টাকা ক্রয় মূল্য যেহেতু আটটির, তাহলে আটটির বিক্রয় মূল্য 200। লাভ হচ্ছে, লাভ সমান 200 বিয়োগ 160 সমান 40 টাকা। তাহলে 40 টাকা লাভ হয়েছে এই 160 টাকায়, 160 টাকায় লাভ হয় 40 টাকা, এক টাকায় লাভ হয় কত? তাহলে 40 বাই 160। সুতরাং 100 টাকায় লাভ হয় 40 গুণ 100 ডিভাইডেড বাই 160। এই শূন্য কাটলাম, এই শূন্য কাটলাম, 4 4 16, 4 25 100। লাভ হচ্ছে 25%, 25% লাভ। দুটি সংখ্যার অনুপাত 4:5 এবং তাদের লসাগু 160 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? ধরি ক্ষুদ্রতম হচ্ছে 4x আর বৃহত্তম সমান 5x। 4x আর 5x এর লসাগু হচ্ছে 4 5 20, 20x। এই 20x মানেই হচ্ছে 160, 160। তাহলে x equal 160 by 20, শূন্য শূন্য কাটলাম, 8 দুগুণে 16। তাহলে এক্স এর মান যেহেতু 8, আমাদের বের করতে বলছে ক্ষুদ্রতম, তাহলে ক্ষুদ্রতম 4x, 4x সমান 4 ইন্টু 8 সমান 4টা 32। উত্তর হচ্ছে 32। কোন একটি শ্রেণীতে 11 জন শিক্ষার্থীর বয়সের গড় হলো 13 বছর, 3 জন শিক্ষার্থী ভর্তি হয় বয়সের গড় হলো 12 বছর, নতুন 3 জনের বয়সের সমষ্টি কত বছর? প্রথম ছিল 11 জন, এরপরে নতুন 3 জন শিক্ষার্থী আসলো, তাহলে 11 যোগ 3 সমান 14 জন, 14 জনের বয়সের সমষ্টি সমান 14 গুণ এই 12 বছর সমান 12, 4 12 48-এর 8, হাতে 4, 12 12, 13 14 15 16, এত বছর। এখন এই 11 জনের বয়সের গড় যদি 13 হয়, তাহলে 11 জনের বয়সের সমষ্টি সমান 11 গুণ 13 সমান 13, 11 3 11 33, হাতে 3, 11 11, 12 13 14, 143 বছর। তাহলে এখানে আছে 14 জন আর এখানে আছে 11 জন, বিয়োগ যদি করি তাহলে 3 জন, এই তিনজনের এই বয়সের সমষ্টি আর 3 আজকে দিলে 8 হবে 5, আর 4 আজকে দিলে 6 হবে 2, 25 বছর। উত্তর হচ্ছে 25 বছর। 9 নম্বর, সেক থিটা ইকুয়াল 2 হলে কট থিটা এর মান কত? আমরা জানি সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, অতিভুজ বাই ভূমি। একটা সমকোণী ত্রিভুজ, এই সমকোণী ত্রিভুজের অতিভুজ হচ্ছে এইটা, ভূমি হচ্ছে এইটা, আর লম্ব হচ্ছে এটা। যেহেতু সেক থিটা সমান অতিভুজ বাই ভূমি, এটা যদি অতিভুজ হয় আমরা জানি মনে মনে দুইয়ের নিচে এক আছে, তাহলে অতিভুজ 2 আর ভূমি হচ্ছে 1, ভূমি হচ্ছে 1, অতিভুজ সমান যদি 2 হয়, তাহলে আমরা জানি অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার প্লাস ভূমি স্কয়ার। অতিভুজ স্কয়ার সমান লম্ব স্কয়ার যোগ ভূমি স্কয়ার। তাহলে আমাদের বের করতে হবে লম্ব, এটা কত? লম্ব স্কয়ার সমান অতিভুজ স্কয়ার মাইনাস ভূমি স্কয়ার সমান, এখানে থাকে 2 অতিভুজ স্কয়ার মাইনাস 1 সমান লিখতে পারি 4 মাইনাস 1 সমান 3, লম্ব সমান √3। এখানে বের করতে বলছে কট থিটার মান কত, সুতরাং কট থিটা সমান আমরা জানি ভূমি বাই লম্ব, ভূমি দেওয়া আছে 1 আর লম্ব হচ্ছে আমরা পাইলাম √3, উত্তর হচ্ছে 1/√3। 50 ও 100 এর মধ্যবর্তী বৃহত্তম ও ক্ষুদ্রতম মৌলিক সংখ্যাদের গড় কত? 50-এর পরে যে মৌলিক সংখ্যাটি আছে সেটি হচ্ছে 53, আর 100 এর পূর্বে যে বৃহত্তম মৌলিক সংখ্যা আছে সেটা হচ্ছে 97। এই দুটার যোগফলকেই 2 দ্বারা ভাগ করলে সেই গড় সংখ্যাটি পাওয়া যাবে। তাহলে এখানে আছে 53 আর 97 যোগ করলে হয় 150/2 সমান 75, 75 দুগুণে 150। উত্তর হচ্ছে গড় হচ্ছে 75। X plus Y plus Z equal 7 এবং X Y plus Y Z plus Z X equal 10 হলে X square plus Y square plus Z square মান কত? আমরা জানি X square plus Y square plus Z square equal হয় X plus Y plus Z এর whole square minus 2 into X Y plus Y Z plus Z X। এর মান দেওয়া আছে 7, তাহলে 7 স্কোয়ার মাইনাস 2 ইন্টু এটার মান দেওয়া আছে 10, তাহলে 7 7 49 আর মাইনাস 10 দুগুণে 20, 49 থেকে যদি 20 যায় তাহলে থাকে 29। উত্তর হচ্ছে ক। 12 নম্বরে 2 ইন্টু 4 এর পাওয়ার thrice x minus 5 equal 512 হলে এক্স এর মান কত?
তাহলে আমরা 2 ইন্টু 4 এর পাওয়ার thrice x minus 5 equal 512 লিখলাম। তাহলে এই 4 এর পাওয়ার 3 এক্স মাইনাস 5, এই 2 এই পাশে আনলে হবে ভাগ। তাহলে 512কে যদি 512 একে 2 দ্বারা ভাগ দেবো, তাহলে 4 এর পাওয়ার 3 এক্স মাইনাস 5 ইকুয়াল 256। 2 এর হোল স্কোয়ারের এখানে thrice x minus 5 equal 2 এর পাওয়ার যদি 8 দিই তাহলে 256 হবে। তাহলে এখানে থাকে 2 এর সাথে 3 গুণ করলে 2 এর পাওয়ার 3 দুগুণে 6, 6 এক্স মাইনাস, আর 5-এর সাথে যদি 2 গুণ করি 5 দুগুণে 10 সমান 2 এর পাওয়ার 8। এ পাশে 2 এ পাশে 2 বাদ দিলাম, এখানে থাকে 6x minus 10 equal 8, 6x equal এ পাশে 10 বা ডান পক্ষে নিলে হবে 8 প্লাস 10, x equal এখানে থাকে 18 বাই 6, x equal 3। উত্তর আছে খ। 13 নম্বর, x square minus thrice x plus 1 equal 0 হলে x মাইনাস 1 বাই এক্স এর পাওয়ার 4 এর মান কত? তো লিখতে পারি x square minus thrice x plus 1 equal 0। X square এই প্লাস 1 এ পাশে রাখলাম আর মাইনাস থ্রাইস এক্স এ পাশে আনলে হবে শুধু থ্রাইস এক্স। তাহলে এটাকে যদি উভয় পক্ষে যদি এক্স দ্বারা ভাগ করি তাহলে এখানে থেকে x plus 1 by x equal 3। তাহলে আমরা এটার মান পেলাম 3। আমাদের বের করতে পারছি x minus 1 by x, এই আবার 4 আছে, এখানে লিখতে পারি স্কোয়ার এর হোল স্কোয়ার। তাহলে এ মাইনাস বি এর হোল স্কোয়ারের সূত্র হচ্ছে a plus 1 by x এর whole square minus 4ab এর পাওয়ার হচ্ছে 2 সমান, এটার মান দেওয়া আছে 3 এর হোল স্কোয়ার মাইনাস 4, এই এক্স এক্স কাটা যায়, আর এখানে এর পাওয়ার হচ্ছে এর হোল স্কোয়ার, 3 3 9 মাইনাস 4 এর পাওয়ার 2 সমান এখান থেকে 5 এর হোল স্কোয়ার সমান 25। উত্তর আছে 25। A plus B equal √7 R A minus B equal √3 হলে 5ab এর মান কত? 5ab সমান 5। আমরা এ বির সূত্র জানি a plus b by 2 এর whole square minus a minus b by 2 এর হোল স্কোয়ার ইকুয়াল 5। এর মান দেওয়া আছে √7 বাই 2 এর হোল স্কোয়ার মাইনাস আর এ মাইনাস বি এর মান দেওয়া আছে √3 আর নিচে 2 এর হোল স্কোয়ার 5। এখানে থাকে স্কোয়ার রুটে কাটা যায়, থাকে 7 বাই 2 দুগুণে 4 মাইনাস এখানে স্কোয়ার রুটে কাটা যায়, উপরে থাকে 3 আর 2 দুগুণে 4, এখানে 5 আর এই 4 আর 4 এর লসাগু হচ্ছে 4, উপরে থাকে 7 মাইনাস 3 সমান 5 ইন্টু 7 থেকে 3 গেলে থাকে 4, উপরে 4 নিচে 4, 4 একে 4 সমান 5 ইন্টু 1 সমান 5। উত্তর আছে এর মান আছে 5। 15 নম্বর, cube root x equal 1/10 হলে এক্স এর মান কত? Cube root x equal 1/10। আমরা উভয় পক্ষে যদি ঘন করি তাহলে এই কিউব এই 3 3 কাটা গেল, নিচে থাকে এখানে থাকে এক্স ইকুয়াল 1 বাই আর 10 ইন্টু 10 ইন্টু 10 গুণ করলে হবে 1000। তাহলে 1000 দিয়ে যদি এককে ভাগ করি তাহলে যে কয়টা শূন্য থাকবে সেই কয়টার বামে দশমিক বসবে। তাহলে এক তো আছে একটা, বাকি দুটি শূন্য বসিয়ে দশমিক বসাতে হবে। তাহলে 0.001, তাহলে আছে এখানে 0.001, এটা উত্তর। Log 2 root 2 power x equal 4 হলে এক্স এর মান কত? Log 2 root 2 x equal 4। আমরা যদি এক্স এখানে লিখি আর যদি 2 রুট 2 পাশে লিখি তাহলে এই 2 রুট 2-র পাওয়ার হয়ে যাবে 4, x equal 2 root 2। এর যদি স্কোয়ারের হোল স্কোয়ারে দিই তাহলে হবে 2 দুগুণে 4, এই স্কোয়ার আর রুটে কাটা যায়, এখানে থাকে এই 2 দুগুণে 4 আর থাকে ইন্টু 2, এর পাওয়ার হচ্ছে 2, এক্স ইকুয়াল 4 দুগুণে 8 এর হোল স্কোয়ার সমান 8 64। উত্তর আছে ঘ। 57 নম্বর, x minus 1 by x equal 6 হলে x by x square plus 7 x minus 1 এর মান কত? X minus 1 by x equal 6। তাহলে আমরা লসাগু করি, এখানে এক্স উপরে থাকে x square minus 1 equal 6, x square minus 1 equal এই আর গুণ যদি করি তাহলে হবে 6 এক্স, 6 এক্স। এখানে জানতে চাইছি এক্স, এখানে এক্স স্কোয়ার, এই মাইনাস ওয়ানকে আগে লিখলাম মাইনাস 1, আর এখানে থাকে প্লাস 7 এক্স, এটুকুর মান পেলাম 6 এক্স, তাহলে x by 6 x plus 7 x সমান এক্স বাই 7 আর 6 13 এক্স, এই এক্স এক্স কাটা গেল, উপরে থাকে 1 নিচে থাকে 13। উত্তর হচ্ছে ঘ। 18 নম্বর, x minus y equal 3 হলে x cube minus y cube minus thrice x y এর মান কত? X cube minus y cube minus thrice x y. A cube minus b কিউবের সূত্র হচ্ছে এ মাইনাস বি এর whole cube plus thrice a b into a minus b minus thrice, sorry এটা 9 এক্স ওয়াই হবে, এটার মান দেওয়া আছে সমান 3, তাহলে একবারে লিখতে পারি 3 3 9, 3 9 27, আর প্লাস এখানে থ্রাইস এক্স ওয়াই ইন্টু এখানে এক্স মাইনাস ওয়াই এর মান দেওয়া আছে 3, আর এখানে মাইনাস 9 এক্স ওয়াই সমান 27 প্লাস 3 3 9 x y minus 9 x y, এই 9 x y 9 x y minus প্লাসে কাটা গেছে, আর বাকি থাকে 27। উত্তর হচ্ছে ক। একটি খুঁটির ছায়ার দৈর্ঘ্য তার উচ্চতার √3 গুণ হলে সূর্যের উন্নতি কোণ কত? একটা খুঁটি, এই খুঁটি এর ছায়ার দৈর্ঘ্য, ছায়া হবে এই ভূমিতে, তাই ছায়ার দৈর্ঘ্য হচ্ছে উচ্চতার √3 গুণ। উচ্চতা যদি মনে করি এক্স, তাহলে ছায়ার দৈর্ঘ্য হবে √3 এক্স গুণ। এখানে এই সূর্য এর ছায়ার এর উন্নতি কোণ কত এটা জানতে চাইছে, সূর্যের উন্নতি কোণটা কত এটা জানতে চাইছে। তাহলে এটা যদি এ, এই বি, এই সি, তাহলে বি এর মান পাইলাম আর এই বিসি এর মান পাইলাম এক্স। এখন এই সি এ, এটা আমরা জানি ট্যান থিটা সমান লম্ব বাই ভূমি। ট্যান থিটা সমান লম্ব দেওয়া আছে এক্স আর ভূমি দেওয়া আছে, ভূমি পেলাম √3 এক্স, এই এক্স এক্স কাটা যায়, উপরে থাকে 1 আর নিচে থাকে √3। ট্যান থিটা সমান ট্যান 30 ডিগ্রির মানে হচ্ছে 1/√3, তাহলে লিখতে পারি ট্যান 30 ডিগ্রি। এই ট্যান এই ট্যান কাটা গেল, আগে থিটা সমান 30 ডিগ্রি। উত্তর হচ্ছে ক। একটি বর্গক্ষেত্রের কর্ণের দৈর্ঘ্য 4√2 একক হলে বর্গক্ষেত্রের পরিসীমা কত? বর্গক্ষেত্রের এক বাহুর দৈর্ঘ্য এ হলে এর কর্ণ হচ্ছে কর্ণ সমান √2 এ, এই √2 এ এইটাই সমান দেওয়া আছে 4√2। তাহলে লিখতে পারি এই এপাশে √2 এপাশে √2 কাটা যায়, তাহলে এ সমান 4, বর্গের পরিসীমা সমান 4 এ, 4 গুণ এই এর মান দেওয়া আছে 4 ইকুয়াল 4 4 16। উত্তর হচ্ছে গ। 21 নম্বর, একটি আয়তক্ষেত্রের পরিসীমা 44 মিটার, এর দৈর্ঘ্য প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, উহার দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত কত? তাহলে দৈর্ঘ্য ধরি প্রস্থ হচ্ছে এক্স, তাহলে দৈর্ঘ্য হচ্ছে প্রস্থ অপেক্ষা 4 মিটার বেশি, দৈর্ঘ্য সমান তাহলে হবে সমান এক্স প্লাস 4। আয়তক্ষেত্রের পরিসীমার সূত্র হচ্ছে 2 ইন্টু দৈর্ঘ্য যোগ প্রস্থ, তাহলে 2 ইন্টু দৈর্ঘ্য হচ্ছে ইন্টু দৈর্ঘ্য হচ্ছে এক্স প্লাস 4 আর যোগ হচ্ছে এক্স, এটার সমানই হচ্ছে পরিসীমা 44 মিটার। এই এক্স এই এক্স যোগ করলে হবে টোয়াইজ এক্স প্লাস 4, আর এই 2 আছে গুণ আকারে বাম পক্ষে আসলে হবে ভাগ, তাহলে 2 দিয়ে যদি 44কে ভাগ দিই তাহলে হবে 22। তাহলে টোয়াইজ এক্স ইকুয়াল এখানে আছে 22, আর এই 4 যদি ডান পক্ষে আনি তাহলে হবে প্লাস হবে মাইনাস, তাহলে এটা মাইনাস করলে হবে 18, তাহলে এক্স ইকুয়াল 18 বাই 2, এক্স ইকুয়াল হবে 9 দুগুণে 18। এক্স এর মান হচ্ছে এক্স ইকুয়াল মান হচ্ছে 9 আর এক্স প্লাস 4 মানে 9 প্লাস 4 হয় 13। তাহলে দৈর্ঘ্য ও প্রস্থের অনুপাত, তাহলে দৈর্ঘ্য হবে 13 অনুপাত আর প্রস্থ হবে 9। 22 নম্বর, একটি ট্রাপিজিয়ামের সমান্তরাল বাহুদ্বয়ের দৈর্ঘ্য 10 সেন্টিমিটার ও 8 সেন্টিমিটার, উহার ক্ষেত্রফল 63 বর্গ সেন্টিমিটার হলে সমান্তরাল বাহুদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব কত? মধ্যবর্তী দূরত্ব মানে এইচ মানে উচ্চতা। আমরা জানি ট্রাপিজিয়ামের ক্ষেত্রফল সমান হাফ ইন্টু সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল। ধরি একটা বাহু হচ্ছে এ সমান 10 আর একটা বাহু হচ্ছে বি সমান 8, তাহলে সমান্তরাল বাহুদ্বয়ের যোগফল তাহলে এ প্লাস বি ইন্টু উচ্চতা সমান, এটাই হচ্ছে ক্ষেত্রফল 63। হাফ ইন্টু এর মান হচ্ছে 10, বির মান হচ্ছে 8 ইন্টু এইচ সমান 63। তাহলে হাফ ইন্টু 10 আর 8 18 ইন্টু এইচ ইকুয়াল 63। এই 2 দিয়ে 2 না গুণে 18, তাহলে এখানে থাকবে 9h equal 63, h equal 63 by 9। উত্তর হচ্ছে 7 নং 63। উত্তর হচ্ছে ক। একটি বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণের সাথে পরিধির অনুপাত হলো, আমরা জানি বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে পাই আর স্কয়ার, পরিধি হচ্ছে 2 পাই আর। বৃত্তের ক্ষেত্রফলের দ্বিগুণ তার মানে 2 গুণ, তাহলে এই হচ্ছে ক্ষেত্রফল আর হচ্ছে পরিধি, এর অনুপাত। তাহলে এই 2 পাই 2 পাই কাটা গেল, আর আর স্কয়ার থেকে যদি আর বাদ যায় থাকে সমান আর, তাই আর বের হচ্ছে, আমরা জানি আর মানেই হচ্ছে এই ব্যাসার্ধ। উত্তর হচ্ছে গ। একটি বৃত্তে একটি চাপের উপর অবস্থিত কেন্দ্রস্থ কোণ 140 ডিগ্রি হলে উক্ত চাপের উপর অবস্থিত বৃত্তস্থ কোণের মান কত? তাহলে এই একটি বৃত্ত, তাহলে এই এ আর এই বি, এ বি একটি চাপ আর এই কেন্দ্রবিন্দু, তাহলে এখান থেকে যদি আমরা একটি কোণ উৎপন্ন করি তাহলে এটা হচ্ছে একটি কেন্দ্রস্থ কোণ আর এই হচ্ছে পরিধিস্থ কোণ। এটা হচ্ছে 140 ডিগ্রি, আর তাহলে এটা হবে এর অর্ধেক, তাহলে 140-এর অর্ধেক হচ্ছে 70 ডিগ্রি। অথবা আমরা জানি বৃত্তস্থ কোণ সমান হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ, হাফ ইন্টু কেন্দ্রস্থ কোণ দেওয়া আছে 140, তাহলে এটা যদি কাটাকাটি দিই তাহলে 70 দুগুণে 140, উত্তর হচ্ছে 70। 25 নম্বর, ABCD রম্বসের ABC 120 degree এবং কর্ণদ্বয়ের ছেদবিন্দু ও, ওই এবির উপর লম্ব হলে বিওই সমান কত? মনে করি একটি রম্বস, এটা রম্বস হলে যেহেতু ABC 120 degree বলছে, তাহলে বি কোণটা হচ্ছে 120 ডিগ্রি, তাহলে এটা অবশ্যই 120 ডিগ্রি হইতে পারে না, কিন্তু এটা হতে পারে অথবা এটা হতে পারে। তাহলে আমরা এটাকে বি ধরতে পারি অথবা এটাকে বি ধরতে পারি, ABCD। তাহলে বলছে কর্ণদ্বয়ের ছেদবিন্দু, তাহলে এই একটা কর্ণ আর এই একটা কর্ণ, ছেদবিন্দু ও বিন্দু, তাহলে এটার নাম হচ্ছে ও। এরপর এবি এর উপর, এই এবি এর উপর ও ই লম্ব, ও আর এটা হচ্ছে ই। যখনই লম্ব হচ্ছে এখানে একটি সমকোণ তৈরি হয়েছে, OEB, OEB সমান 90 ডিগ্রি। রম্বসের কর্ণদ্বয় পরস্পর সমকোণে সমদ্বিখণ্ডিত করে। এখানে যেহেতু ABC 120 degree দেওয়া আছে, তাই এটার হচ্ছে 120 ডিগ্রি, তাহলে সমদ্বিখণ্ডিত যখন করে তখন এটার মান হয়ে যায় 60 ডিগ্রি। তাহলে লিখতে পারি OBE সমান 60 ডিগ্রি। আমাদের বের করতে বলছে BOE, BOE কোণ, এই কোণটা জানতে বলছে। আমরা জানি এটা একটা ত্রিভুজ, একটি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে BOE কোণ সমান 180 ডিগ্রি বিয়োগ এই দুটার যোগফল, তাহলে 90 ডিগ্রি প্লাস 60 ডিগ্রি, তাহলে 180 ডিগ্রি সমান 9 6 15, 150 ডিগ্রি সমান 30 ডিগ্রি। তাহলে BOE কোণ সমান 30 ডিগ্রি। এতক্ষণ সময় দিয়ে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সকলে আমার পেজটি লাইক এবং ফলো করবেন এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। সেই পর্যন্ত সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সকলকে আদাব।